আসসালামু আলাইকুম। আমরা আরেকটি রাউন্ড সিঁড়ির শাটারিং শেষ পর্যায়ে, শুধু দুই মাথায় দিয়ে কতটুকু গ্যাপ বাকি আছে, আর বা রাউন্ড পুরোটা এই শাটারিং শেষ। খুব মনোযোগ সহকারে কাঠ, পুরান কাঠ দিয়ে কাটতে কাটতে টুকরা টাকরি কাঠ দিয়ে ভাই মিলাইছি, শাটারিং করছি। দেখেন আমাদের শাটারিংটা, আমাদের শাটারিংটা কীরকম হয়েছে। আমাদের সিঁড়ির ভিতর সাইডে রাউন্ড আছে, এক ভিতর সাইডে ধাপ
ওখানে
নয় ইঞ্চি এবং বাহিরে ছাদ হবে সাড়ে ষোলো ইঞ্চি, আর আমাদের ধাপের রাইজার হবে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি।
বস্তা কি চেহারা বেড়া অ্যাকাউন্ট
এবং সবাই একটা জিনিস লক্ষ্য করবেন, সিঁড়ি ঢালাইয়ের সময় সিঁড়ির সোতালটা,
ওইভাবে দিলে তো কাটতে দেবে।
সোতালের ঢালাই সবসময় ছয় ইঞ্চি প্লাস দেওয়ার চেষ্টা করবেন,
ওইভাবে দাঁড়াবে।
তাহলে সিঁড়িটা মজবুত হবে। আসসালামু আলাইকুম।